11 Jan. 2025 এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বার হয়েছে, রেলে গ্রুপ ডি পদে শূন্যপদ বেড়ে হলো 58,240টি। শিক্ষাগত যোগ্যতা দরকার মাধ্যমিক pass, ITI, National Apprenticeship Training pass, এই সমস্ত এডুকেশন থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পিএসসি এর মাধ্যমে রাজ্য সরকারের শিক্ষক, ইন্সপেক্টর, অফিসার নেওয়া হবে। সহ শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে। মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর নেওয়া হবে। Development officer, livestock assistant, surveyor ও কেমিস্ট নেওয়া হবে। বিভিন্ন পদের জন্য ডিটেলস বিস্তারিত এখানে বলে দেওয়া হয়েছে। এইচডিএফসি ব্যাংকে 500 জন প্রবেশনারি অফিসার নেওয়া হবে। এজন্য গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। দিল্লির সাব অর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে 432 জন শিক্ষক ও শিক্ষিকা নেওয়া হবে। এর জন্য পোস্ট গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশান থাকতে হবে, তার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বিস্তারিত দেওয়া হয়েছে 13 পাতায়। 212 জন অ্যাসিস্ট্যান্ট ও সুপারিনটেন্ডেন্ট নেওয়া হবে। Central Board of Secondary Education superintendent O junior assistant পদে 212 জন লোক নিয়েছে। এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোন পদের জন্য কী qualification, graduate pass, computer typing, ইংরেজি, তো সমস্ত ডিটেলস 3 নম্বর পাতায় বিস্তারিত বলা হয়েছে। তো এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে প্রথম পেজে এই সমস্ত রিক্রুটমেন্ট ডিটেলসগুলো দেওয়া হয়েছে। বিস্তারিত জানার জন্য আপনার পেপারটা অবশ্যই ফলো করবেন। ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকু আপডেট। ভিডিও ভালো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।